অধীর রঞ্জন চৌধুরী খুব পরিচিত নাম রাজনীতির ময়দানে। তার রাজনৈতিক কেরিয়ার কি শেষের পথে, না আবার মমতার দলে যোগদান করবেন? বিজেপিতেও যাওয়ার ডাক আসছে, কিন্তু বরাবর কংগ্রেস করা মুর্শিদাবাদের মাটিতে থাকা লোকটি বিজেপিতে যাবে বলে মনে হয় না। উনিশশো নিরানব্বইতে এক সময় পশ্চিমবাংলার চারটি মুখ, চারটি ভয়ঙ্কর মুখ পরস্পর বিরোধী, মমতা ব্যানার্জি, অধীর রঞ্জন চৌধুরী, শঙ্কর সিং এবং সোমেন মিত্র। এদের মধ্যে সোমেন মিত্র একটু বয়সে বড়, আর প্রায় সবাই কাছাকাছি বয়স, আটষট্টি উনসত্তরের মধ্যে এখন আর ধরলে। তা উনিশশো নিরানব্বইতে অধীরবাবু কংগ্রেসে জয়েন করেন। তার আগে একটা সময় আরএসপি করতেন বলে শোনা গিয়েছিল। তারপরে জেলা পরিষদের সভাপতি হয়েছিলেন এবং তখন থেকেই তার আস্তে আস্তে পরিচিতি বাড়ে এবং তিনি শেষ পর্যন্ত একটা রাজনৈতিক শক্তি পিছনে পেতে চান কংগ্রেসকে ধরে নিয়ে। তিনি ওখান থেকে একটা আর্থিক এবং সামাজিক দুটো সাপোর্ট পেয়ে যান অধীরবাবু, এবং সেখান থেকে তার রাজনৈতিক কেরিয়ার আবার কেরিয়ার শুরু হয়। একদা এরা চারজনই পরস্পর মুখ দেখা দেখি বন্ধের মতো অবস্থা। মমতার বিরুদ্ধে এরা প্রায় সবাই ছিলেন, কিন্তু দেখা গেল সোমেন মিত্র, শঙ্কর সিং দুজনেই মমতা দল গড়ার পরে এবং ক্ষমতায় আসার পরে মমতার দলে চলে এলেন, কিন্তু অধীর কখনো আসেননি। অধীর এবং অধীর মমতার নাম শুনতেই পারেন না, মানে এত পশ্চিমবঙ্গে মমতা বিরোধী এক নম্বর মুখ যদি কেউ থাকে সেটা অধীর চৌধুরী, এবং সেটা একানব্বইতে হিসাব করলে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর একটানা।
এবং যেহেতু মুর্শিদাবাদ মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে সে কংগ্রেসেই থেকেছে, কেন কংগ্রেস থেকে সরে যাওয়ার চিন্তাই করেননি। কারণ মুসলিমদের কংগ্রেসের প্রতি যে সমর্থন, সেই সমর্থনটা তিনি এনজয় করেছেন। পরপর পাঁচবার সাংসদ হয়েছেন। এবার তিনি ষষ্ঠবার জেতার ইচ্ছা ছিল, কিন্তু যখন নির্বাচনের প্রক্রিয়া শুরুই হয়নি তখনই আমি এই ইউটিউব করেছিলাম, আমার এখনও সেটা আছে, আপনারা দেখতে পারেন। আমি পরিষ্কার বলেছিলাম যে অধীর এবার জিতবে না, বরং ওখানে টিএমসি বা আর এস বিজেপি বিজেপি যেই যে কেউ জিততে পারে, কিন্তু অধীর জিতবে না। তার একটাই কারণ আমার কাছেও ছিল যে মমতা ব্যানার্জি অধীরকে জিততে দেবে না। কারণ একটানা কংগ্রেসের লোকসভার লিডার হিসাবে সে একটানা দেখা গেছে যে মমতার বিরোধিতা করেছেন, আবার বিজেপিরও বিরোধিতা করেছেন। তিনি হার্ডকোর বিজেপি বিরোধী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ধীরে ধীরে যেভাবে সোমেন মিত্র ডায়মন্ড হারবারে জিতেছেন মমতার সাপোর্টে, বিভিন্নভাবে বিরোধীরা প্রায়, শঙ্কর সিং তো এখনও টিএমসি বড় নেতা নদিয়ার, কিন্তু অধীর কখনো সারেন্ডার করেননি। এইবার কি অধীরের সারেন্ডার করার পালা? যাবেন কোথায়? কেন? কারণ হচ্ছে মুর্শিদাবাদের থেকে বিজেপিতে যাওয়া খুব কঠিন, যাবেন না আমার ধারণা। কংগ্রেসে অথবা টিএমসিতে দুটোর একটা জায়গায় যেতে হবে। টিএমসি ক্ষমতায় আছে, কংগ্রেস যদি তাকে বাদ দিয়ে দিল, তো মানে প্রায় ঘাড় ধাক্কা, গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ঘাড় ধাক্কা দিয়ে যখন বের করে দিল, তখন তার রাজনীতি করতে গেলে তাকে মমতার দলে ফিরতে হবে। এটা আমার অনুমান। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আপনারা একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তবুও আমরা আশা করব যে অধীর চৌধুরী রাজনীতিতে অন্তত লোকটা থাকুন। Class ten pass, ten pass মানুষটি ইংরেজিতে হিন্দিতে লোকসভায় যেভাবে মুভ করেন, অনেক M A pass, B A pass বা হাইলি কোয়ালিফাইড লোকেরাও পারেন না। আর অধীর চৌধুরী ভারতবর্ষে রাজনীতিতে একটা মুখ, পরিচিত মুখ।
প্রথম স্ত্রী অর্পিতা মরে যাওয়ার পরে অতসী চট্টোপাধ্যায়কে বিয়ে করেছেন। এখন একটি মাত্র মেয়ে, সেও মারা যায়। মানে তার জীবনে রাজনীতি করতে গিয়ে একটা সময় মানে একটা সময় বামফ্রন্ট জ্ঞানবন্ত সিংকে এসপি করে ওখানে পাঠিয়েছিলেন এবং জ্ঞানবন্ত সিংকে ওর পিছনে লাগিয়ে রেখেছিলেন। মামলায় মামলায় বিপর্যস্ত করেছেন, তার প্রতি পদে পদে তাকে বাধা দিয়েছেন। নিজের জীবনের অনেক কিছু খুইয়েও ও রাজনীতি সে ছাড়েনি, কংগ্রেসটা করে গেছে। এবং একটা সময় শোনা গিয়েছিল যে আরএসপি করতো নাকি বহু আগে, যাই হোক, তারপরে কংগ্রেসে আসে এবং জেলা পরিষদের, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতিও একবার হন। সেখান থেকে তার আর্থিক এবং অন্যান্য মানে রাজনৈতিক কানেকশন আরও সমৃদ্ধ হয়। যাই হোক, আজকে পয়লা জুলাই তাকে নিয়ে শুরু করলাম। অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক জীবন কি আজকে এন্ড, মানে শেষের পথে, যেভাবে তাকে কংগ্রেসের পদ থেকে মল্লিকার্জুন খাড়গে সরিয়ে দিয়েছে এবং বোঝা যাচ্ছে কংগ্রেস একজন মুসলিম মুখ চাইছে এই ক্ষেত্রে। কংগ্রেসের ক্ষেত্রে কংগ্রেসের সভাপতি এবার যিনি হবেন তিনি মুসলিম মুখ হবেন, এটা পরিষ্কার। নমস্কার, আপনারা আমাদের একটু লাইক দেবেন, অ্যানালিস্ট আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।